নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে পঁচিশে বৈশাখে জানি না আপনারা কিভাবে কাটাচ্ছেন, তবে আজকে তো আমাদের ছুটি। ছোটোবেলায় তো আমরা অনেক কিছু করতাম, খুব মজা করতাম। খুব বড় করে না হলেও ছোট্ট একটা প্রোগ্রাম প্রায় প্রত্যেকটা প্রাইমারি স্কুলেই হতো। তো আমরা আগের দিনই স্যাররা যেহেতু বলে দিতেন যে অনেকগুলো ফুল তুলে নিয়ে আসবে, রবীন্দ্রনাথের যে একটা বাঁধানো ফটো থাকতো সেই ফটোটা টেবিলের ওপর রেখে আমরা মালা দিতাম, তার নিচে অনেক ফুল দিয়ে দিতাম। আর যারা গান গাইতে জানে গান করতো, কেউ বক্তব্য দিত রবীন্দ্রনাথ সম্পর্কে, আর কেউ আবৃত্তি করতো। তো যাই হোক, আমরা সবাই ফুল তুলে মালা গেঁথে নিয়ে আসতাম। সে কি উৎসাহ ছিল তখন। তবে দুর্ভাগ্যবশতই বলুন আর যাই বলুন, সেই সময়টায় আমাদের স্কুলে একজনও ছিল না যে রবীন্দ্রসঙ্গীত গাইতে পারত। যেহেতু ওটা একটা প্রত্যন্ত গ্রাম ছিল। এখন অনেকেই মানে এখন চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর নেই, অনেকেই গান শেখে, তখনও শিখতো, কিন্তু আমাদের স্কুলে কেউ শিখতো না। এটা এখন ভাবলে খুব অবাক লাগে। তবে আমার একটা ঘটনা আমি শেয়ার করি। আমি কিছুই মানে পড়াশুনোর বাইরে আমি কিছুই আলাদা করে শিখিনি, না আঁকা শিখেছি, না গান শিখেছি, না নাচ শিখেছি। কিন্তু আমার সবসময় উৎসাহ ছিল, সব কিছুতে আমি অংশগ্রহণ করতাম। তো রবীন্দ্রনাথের এই জন্মজয়ন্তীতেও আমি একটা আবৃত্তি করবই। যদিও আমার মানে আমার শ্বাস খুব কম, মানে আপনারা কথা শুনলেই বুঝতে পারবেন, টানাভাবে কথা বলতে পারি না, আমার শ্বাস বন্ধ হয়ে যায় আর কি, এরকম একটা মনে হয়, দমটা খুব কম। যাই হোক, তো আমি তখন যে রবীন্দ্রসঙ্গীতটা কী জিনিস সেটা আমিই জানতাম না, মানে গ্রামের অনেকেই জানতো, অনেকে অনেক স্কুলে পড়তো, কিন্তু আমি জানতাম না। আমি শুধু পড়াশুনো করতাম, আর ওই স্কুলে আমি তখন পজিশান হোল্ড করতাম একটা। তো আমার আগ্রহ ছিল, স্যারেরাও আমাকে উৎসাহিত করতো। তো যাই হোক, আমি প্রত্যেকবার আবৃত্তি করি, সে যেরকমই হোক না কেন, আমার মধ্যে এটা ছিল না, মানে এইটা মনেই হতো না যে আমি খারাপ করতে পারি, মানে করতে হবে আমি করব, সেটা কীরকম লাগছে এই দ্বিধাবোধটা তখন হতো না। তাই জন্য আমি হয়তো সব কিছুতে অংশগ্রহণ করতে পারতাম, আর সেইটুকুই আমাদের স্কোপ ছিল। আর এখন ওই দ্বিধাবোধটা চলে চলে আসে যে হয়তো ভালো হবে না প্রেজেন্টেশনটা, কিংবা এরকম হবে না, তাই জন্য একটা সংকোচবোধের জন্য অনেক সময় আমরা অংশগ্রহণই করি না। সেই ছোটোবেলাটা এত সহজ সরল হয় যে এইসব কথা মাথায় আসে না, তাই জন্য আমরা অনেক বেশি নিজেদের প্রকাশ করতে পারতাম। যাই হোক, এবার ওই আমার ঘটনাটা এখন সত্যি ভাবলে এত লজ্জাও হয়, হাসিও পায়, আবার গর্বও হয় যে আমি যা জেনেছিলাম হয়তো হান্ড্রেড পারসেন্ট তখন দিতে পারতাম। মজার ব্যাপার হলো, আমি রবীন্দ্রসঙ্গীত ব্যাপারটাই জানতাম না যে কীরকম করে। আমি একজনের মুখে মানে শুনেছিলাম যে খোলদার খোলদার লাগলো যে দোল, এই যে গানটা, এটা এরকমভাবেই শুনেছিলাম কবিতার মতো করে। তো আমি তারপর রবি যে পঁচিশে বৈশাখে স্যারকে গিয়ে বলছি যে আমি রবীন্দ্রসঙ্গীত গাইব। তো স্যার খুব খুশি, তো বলছে তাহলে তো হারমোনিয়াম লাগবে। আমার মনে আমার মনে একটা হারমোনিয়াম কেন লাগবে, আমি আমি বলে দিলাম, আমার খুব সাহস ছিল, আর আমি কোনো আমি তো জানতামই না ব্যাপারটা যে হারমোনিয়াম লাগে। তো আমি বললাম না না হারমোনিয়াম লাগবে না, আমি এমনিই করব বলে আমি মাইকের সামনে গিয়ে দাঁড়ালাম আর এরকমভাবেই একদম বলে দিলাম, খোলদার খোলদার লাগলো যে দোল, এইটুকু বললাম। আর দু এক লাইন আমি যেটুকু শুনেছিলাম সেইটুকুই বললাম। আর আমাদের স্কুলে সে মানে রবীন্দ্রসঙ্গীত গাইতে পারতো না সে ঠিক আছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীত হতো। একজন আমাদের যে হেড মাস্টার যিনি ছিলেন তার মেয়ে আসতো প্রত্যেক rabindrajayanti তে, মানে তিনি গাইতেন। তো ওইটাই শুনতাম আমরা, খুব খুশি হতাম। আর প্রত্যেকেই প্রায় কবিতা আবৃত্তি করতাম, যার যেরকম, এইটুকুই। তো এখন ওইটা ভাবি আমি যে কী বোকাটাই না ছিলাম, কিন্তু আবার ভালোও লাগে যে সত্যি আমার তখন কোনো দ্বিধা ছিল না, কোনো সংকোচ ছিল না যে। কিন্তু আর একটা ব্যাপার হলো, স্যারেরা কিন্তু আমায় কিচ্ছু বলেনি। স্যারেরা যেরকম হাততালি দেওয়া দিয়ে উৎসাহ দেওয়ার সেরকমই দিয়েছিল, বলেনি খারাপ হয়েছে কি ভালো হয়েছে। এই যে ওখান থেকে অনেক কিছু একটা চাওয়ার, পাওয়ার, শেখার, এগুলো ভাবলে মানে সত্যি এখন অবাক লাগে যে পিছিয়ে পড়া নয়, তখন ওরকমই স্কোপ স্কোপ ছিল। অ্যাকচুয়ালি তখন আমাদের গ্রামটা এমন একটা, মানে প্রত্যেকের বাড়িতে টিভি পর্যন্ত ছিল না, পাড়ায় দুটো টিভি ছিল ওই সময়টা।
তো যাই হোক, এরকমই হয়েছিল ঘটনাটা।
রবীন্দ্রনাথের ছুটি, মেঘের কোলে রোদ এসেছে।
আপনাদের ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে ঘটনা।
যাই হোক, তো আজকে যেহেতু rabindrajayanti, আর আমি রবীন্দ্রনাথ, আমি তো কবিতা খুব ভালো আবৃত্তি করতেই পারি না বলতে গেলে, যারা পারে তাদের কাছে এটা আবৃত্তিই নয়।
আজ আজকে শুধু নয়, প্রত্যেক রবীন্দ্র জয়ন্তীতে আমার কথাগুলো মনে পড়ে যে আমি কী করেছিলাম, অনেকের সঙ্গে শেয়ারও করি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি।
তো কিন্তু আমার সত্যি বলতে রবীন্দ্রনাথের কবিতা খুব ভালো লাগে।
আর প্রত্যেকবার আমি ওই একই কবিতা আবৃত্তি করতাম ক্লাস ফোর পর্যন্ত।
আমি আগের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওনার কবিতা সত্যিই অসাধারণ, এটা বলার অপেক্ষা রাখে না, এই জন্যই তিনি বিশ্বকবি। তবে আজকে ওনার জন্মজয়ন্তীর জন্য একটা কবিতা আবৃত্তি না করলেই তো নয়। আর সেটা যেহেতু ছোটোবেলার স্মৃতি স্মরণ করতে গিয়ে কিংবা আপনাদের সঙ্গে ভাগ করতে গিয়ে মনে হলো যে একটা কবিতা আবৃত্তি করি, তো তখন ছোটোবেলারই সেই একটা কবিতা আবৃত্তি।
ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জানায় সভা বক বক বকমে। আপনারা নিশ্চয়ই আমার বোকামি দেখে হাসছেন, ভাবছেন এ কী রে বাবা, এ কীরকম কবিতা পড়ে। যাই হোক, ভালো থাকবেন আর ভালোভাবে দিনটা কাটাবেন।